অলি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রুদ্র ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছেন।
যাক আলহামদুলিল্লাহ, চলে আসছি আবারও আপনাদের শোরুমে। প্রায় সময় চলে আসি, রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায় এবং ডিসপ্লেতে অনেক গাড়ি রয়েছে, সবসময় থাকে এবং ডিসপ্লের বাইরে আপনাদের গোডাউনও রয়েছে, পোর্টেও রয়েছে।
জি ইনশাআল্লাহ।
এই মুহূর্তে কি ঢাকায় রেডি অবস্থায় অ্যাভেলেবেল গাড়ি আছে রিকন্ডিশন সবগুলো সব ধরনের গাড়ি?
আলহামদুলিল্লাহ, মোটামুটি সব ধরনের গাড়ি ঢাকাতে আমাদের আছে। একদম টয়োটা আলফার্ড থেকে শুরু করে প্রাডো, ল্যান্ড ক্রুজার প্রাডো থেকে আপনার Harrier, Harrier, Allion, Premio, Esquire, Voxy Noah, তারপরে প্রিয়াস, করোলা ক্রস, সেসব মোটামুটি সব ধরনের রিকন্ডিশন গাড়ি আলহামদুলিল্লাহ আমাদের ঢাকাতে রেডি আছে।
আজকে আমরা একটু এসইউভি গাড়ি দেখি। এই মুহূর্তে চারটি গাড়ি রয়েছে, C-HR রয়েছে,
এসইউভি এসইউভি এখানে আমাদের এখানে C-HR আছে, করোলা ক্রস আছে, হ্যারিয়ার আছে, তারপরে ওইখানে নিসান এক্সট্রাইল আছে।
NISSAN X-TRAIL রয়েছে। জি ঠিক আছে, চারটি গাড়ি আজকে দেখবো এবং নোয়া গাড়ি, বক্সি গাড়ি এবং স্কোয়ার গাড়ি কালেকশনও ভালোই রয়েছে এই মুহূর্তে এবং অ্যাম্বুলেন্সও রয়েছে এই মুহূর্তে এবং প্রিয়াস গাড়ি রয়েছে।
হ্যাঁ, মোটামুটি হাইব্রিড, নন হাইব্রিড।
ঠিক আছে, আপনি চারটি গাড়ি দেখি আমরা। বাংলাদেশে এই মুহূর্তে খুব জনপ্রিয় গাড়ি করোলা ক্রস দিয়ে শুরু করি, ব্ল্যাক কালার। মডেল কত ভাইয়া?
এটা দুই হাজার বাইশের মডেল, আপনার জেড প্যাকেজের গাড়ি, হার্ড টপ।
হার্ড টপ, তার মানে ফুল লোডেড নাই এই গাড়িটি, দুই হাজার বাইশের মডেল।
হুম হ্যাঁ, বাইশের মডেল, হার্ড টপ।
আর আপনার করোলা ক্রস তো এই মুহূর্তে পঁচিশ পর্যন্ত রয়েছে আপনাদের কাছে, যতটুকু জেনেছি।
জি জি, পঁচিশের আছে আমাদের, পঁচিশের বিভিন্ন কালার আছে, পার্ল আছে, তারপরে আপনার ন্যাটো গ্রে বা ম্যাসিভ গ্রে, হ্যাঁ এগুলো আছে। ব্ল্যাক কালার আছে পঁচিশের, চব্বিশের আছে, রেড ওয়াইন কালার আছে, তারপরে আরো প্যাসিভ নাকি ম্যাসিভ গ্রে এটা আছে, তারপর
আর করোলা ক্রস তো আপনার রিম গাড়ির সাথেই আসে।
অরিজিনাল কালারিং জাপানিজ,
আর এই মুহূর্তে করোলা ক্রস যারা ইউজ করছেন তারা আসলে সবাই কম বেশি করোলা ক্রসের ফিচার সম্বন্ধে জানেন। লেদার এবং ফ্যাব্রিক্স মিক্স, ব্ল্যাক কালার গাড়ি, ব্ল্যাক ইন্টেরিয়র,
ব্ল্যাক ইন্টেরিয়র, হ্যাঁ লেদার ফিনিশ এবং এখানে ব্যাকগেলা পাওয়ার।
ব্যাকডালা পাওয়ার তো ভাইয়া, ব্যাকডালা পাওয়ার, খুব সুন্দর স্পয়লার রয়েছে এবং শার্ক অ্যান্টেনা রয়েছে।
জি,
আমরা একটু সামনে ইন্টেরিয়র দেখি, দারুণ একটি মনিটর রয়েছে। ম্যাক্সিমাম গাড়িতে এই মনিটরটি থাকে, বিশেষ করে করোলা ক্রসে। মাইলেজ কিরকম আছে ভাইয়া গাড়িটির?
মাইলেজ তেত্রিশ হাজার something, four point five grade.
আচ্ছা, তার মানে এই গাড়িটির মাইলেজ এবং অপশন গ্রেড ভালোই রয়েছে। শুধু সানরুফ নেই আর Three sixty ক্যামেরাও নেই, চাইলে তো থ্রি সিক্সটি ক্যামেরা ইনস্টল করা যাবে।
Sunroof.
থ্রি সিক্সটি নেই তো?
হ্যাঁ করা যাবে না, থ্রি সিক্সটি নাইন।
ফ্রন্ট সাইডটি আসলে সিম্পলের মধ্যে খুবই সুন্দর।
এটা কিন্তু আবার দেখেন, এটা এখানে হাইব্রিডের লোগো কিন্তু না, এটা কিন্তু নর্মালি ব্ল্যাক, ব্ল্যাক এডিশন তো ব্ল্যাক লোগোটা আছে।
আচ্ছা, কিন্তু হাইব্রিড গাড়ি তো,
হাইব্রিড, জি জি হাইব্রিড আঠারোশো C C, one point eight litre, fog light আছে, পার্কিং সেন্সর আছে, এখানে লাইটটা খুবই সুন্দর, পার্কিং ইমার্জেন্সি একসাথে আছে, ডে টাইম আছে, প্রজেকশন
fog light রয়েছে।
খুব সুন্দর গাড়ি, দুই হাজার বাইশ মডেল, black colour, hard top, Z package.
হেডলাইট আছে। দুই হাজার বাইশের Z প্যাকেজের।
আচ্ছা, প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা আমাদের আস্কিং প্রাইস তেতাল্লিশ পঞ্চাশ।
তেতাল্লিশ লক্ষ পঞ্চাশ আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি,
C-HR
এটা হলো C-HR দুই হাজার উনিশের নিউ শেপের গাড়ি।
দুই হাজার উনিশের নিউ শেপের গাড়ি,
এটা নিউ শেপ, নিউ শেপের আপনার হেডলাইট কিন্তু একটু চেঞ্জ আসছে।
অনেকটুকু চেঞ্জ আসছে,
হ্যাঁ চেঞ্জ আছে, এখানে ফগ লাইটটা আবার উপরে আসছে, ডিফারেন্স।
হাইব্রিড একটি গাড়ি এবং এই গাড়ির সাথে ড্যাশ ক্যাম আসছে।
তারপর ইন্টেরিয়ারও কিছু ড্যাশ আসছে। হুম হ্যাঁ হ্যাঁ, এটা ইয়ার আপনার C-HR এর রিম, আঠারো সাইজ অ্যালয়।
রিমটি গাড়ির সাথেই আসছে ভাইয়া? সিএইচআরও অনেক আগে থেকেই বাংলাদেশে চলছে। আমরা একটু ব্যাক সাইডে দেখিয়ে দিই।
হুম ব্যাকলাইটটাও চেঞ্জ, এলইডি টেল লাইটের মধ্যে আপনার এলইডি আসছে এবং এখানে কিন্তু স্পয়লার আছে একটা।
আচ্ছা,
হ্যাঁ এটা তো আছেই, এর মধ্যেও একটা হালকা পিট।
আসলে কার্গো স্পেস দেখানোর কোনো সুযোগ নেই, যেহেতু স্পেস নেই। অবশ্যই যারা এই রিভিউ দেখবে ফিজিক্যালি আসতে হবে, ফিজিক্যালি এসে ডিটেলস দেখতে হবে।
হুম
এবং C-HR এর স্পয়লারটি খুবই সুন্দর, সার্কেন্টিনা রয়েছে,
হুম
ব্যাকগ্রাউন্ড তার পাওয়ার নেই।
না না ব্যাকডালা এটা পাওয়ার না, বাকি এখানেও এবং leather, full full leather কিন্তু এটা।
পাল কালার গাড়ি এবং black interior, টোটালি লেদার ফিনিশ।
হুম জি এডিশনের গাড়ি, ফুল লেদার।
আমরা একটু সামনে দেখি, জি এডিশনের গাড়ি
জি
এবং C-HR আসলে সামনে পিছনে যথেষ্ট লেগ স্পেস রয়েছে
হুম
এবং সামনের প্যানেলটি আসলে দেখতে খুবই সুন্দর,
হ্যাঁ সামনের সাইড তো খুবই স্মার্ট।
খুব সুন্দর কাপড়টা রয়েছে এবং ক্রোমের কাজ রয়েছে। কনসোল বক্স লেদার ফিনিশ ভালোই লাগে, সিটের প্যাটার্নও খুবই সুন্দর। মাইলেজ কিরকম আছে ভাই গাড়িটির?
এটার মাইলেজ আছে আপনার চৌত্রিশ হাজার,
আচ্ছা, আর auction grade
four point five,
four point five, তার মানে মাইলেজ অকশন গ্রেড ভালোই রয়েছে এবং স্টারিং থেকে অপশন রয়েছে। খুব সুন্দর একটি মনিটর আসছে। দুই হাজার উনিশ মডেল, জি প্যাকেজের গাড়ি,
দুই হাজার উনিশ জি প্যাকেজ, কিন্তু উনিশের আবার নিউ শেপ এটা।
উনিশের নিউ শেপ, Toyota C-HR.
হুম এটা কিন্তু আবার ইয়ে আছে আপনার থ্রি সিক্সটি আছে।
আচ্ছা, এই গাড়ির সাথে থ্রি সিক্সটি ক্যামেরা আসছে।
জি
প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা আমাদের আস্কিং প্রাইস পঁয়ত্রিশ পঞ্চাশ।
পঁয়ত্রিশ লক্ষ পঞ্চাশ আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি আস্কিং প্রাইস ঠিক আছে।
আমরা নিশান এক্সট্রার গাড়িটি দেখি, তারপরে হ্যারিয়ার গাড়িটি দেখবো।
চলো নিশান এক্সট্রেল কিন্তু আসলে এখন খুবই কম আসে বা রিয়ার, এবং এটার প্রাইসটাও আগের থেকে অনেকটা কমছে, মানে সেক্ষেত্রে এই প্রাইসের মধ্যে কিন্তু বেস্ট বেস্ট গাড়ি হলো আপনার নিশান এক্সট্রেল।
আচ্ছা, বাংলাদেশের আরেকটি জনপ্রিয় গাড়ি নিশান এক্সট্রেল,
গাড়িটা হেভি গাড়ি, কিন্তু গাড়ি
দুই হাজার সিসি,
দুই হাজার সিসি গাড়ি, হাইব্রিড,
দুই হাজার সিসি গাড়ি হাইব্রিড। আসলে ফ্রন্ট সাইডটি দেখানোর কোনো সুযোগ নেই, একদম স্পেস নেই, তারপরে দেখানোর চেষ্টা করি।
red wine colour, original Japanese alloy rim,
sensor রয়েছে, ফগ লাইট রয়েছে,
হ্যাঁ প্রজেকশন আছে, ডাবল প্রজেকশন, ফগ লাইট আছে, পার্কিং সেন্সর আছে, ফিচার আছে, সেফটি সেন্সর, ব্যাকডালা পাওয়ার, দুই হাজার উনিশ।
ব্যাকডালা কি পাওয়ার ভাইয়া? দুই হাজার উনিশ। প্যাকেজটি কি ভাইয়া?
এটা emergency package, emergency brake Package বলে আর কি।
emergency package.
এবং মাইলেজও খুব কম আছে, সাতত্রিশ হাজার মাইলেজ। একদম full black and black leather, full leather। আসলে এক্সট্রেইল হেভি গাড়ি, আট জি।
সামনে ফিচার আসলে খুবই সুন্দর, দারুণ ফিচার রয়েছে এবং স্টিয়ারিংটি দেখতেও খুবই সুন্দর।
হুম হুম
অপশন রয়েছে অনেক স্টিয়ারিংয়ে এবং স্টিয়ারিংয়ের বাম পাশে হচ্ছে পুশের বাটনটি এবং দারুণ একটি মনিটর আসছে বেশ বড় সাইজের।
হুম হুম হুম
এখানে মাইলেজ কিরকম হচ্ছে ভাইয়া?
সাতত্রিশ হাজার মাইলেজ।
সাতত্রিশ হাজার মাইলেজ। আর অপশন গেট ভাইয়া?
এটা অপশন গ্রেড হলো আপনার রিপ্লেস আর গ্রেড।
আর পয়েন্টের গাড়ি।
জি
এখন আর পয়েন্টের গাড়ি আসলে বাংলাদেশে বেশ অনেক আসে।
জি হুম
দুই হাজার উনিশ মডেল,
দুই হাজার উনিশের
emergency brake package,
emergency brake এবং টু পয়েন্ট ফাইভ দুই হাজার।
দুই হাজার সিসি। প্রাইস কিরকম করতেছে ভাইয়া?
এটা আমাদের আস্কিং সাতত্রিশ পঞ্চাশ।
সাতত্রিশ লক্ষ পঞ্চাশ আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে। ভাই আমরা হ্যারিয়ার গাড়িটি দেখি, সামনে রাখা আছে। অবশ্যই যারা এই রিভিউ দেখবেন আবারও বলছি যে আপনারা ফিজিক্যালি আসতে হবে। আসলে পাশাপাশি গাড়ি রাখা ডিটেলস দেখানো সম্ভব হচ্ছে না, যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করি। বাংলাদেশের আরেকটি জনপ্রিয় গাড়ি, খুব পশ একটি গাড়ি, TOYOTA HARRIER black colour. Model কত ভাইয়া?
এটা রুদ্র ভাই, আমি একটু কথা বলি। আসলে ফিজিক্যালি আসার দ্বারা কিন্তু আপনার গাড়ি তো অনলাইনে অনেকেই দেখায় বা দেখাই আমরা অনলাইনে যতই দেখি বা ইনফরমেশন নেই, বাকি ফিজিক্যালি গাড়ি আসলে আপনার এটা সবচেয়ে বেস্ট, ঠিক আছে?
জি,
এই জন্য যারাই ফিজিক্যালি আসবেন, শোরুমে আসলে আপনার চয়েসের মতো পছন্দের মতো গাড়ি আপনি পাবেন ইনশাল্লাহ। এটা হ্যারিয়ার নন হাইব্রিড দুই হাজার উনিশের, আপনার ব্যাকডালা পাওয়ার থ্রি সিক্সটি আছে, জেবিএল সাউন্ড সিস্টেম আছে এবং ব্রাউন ব্রাউন ইন্টেরিয়ার এবং সানরুফ মন্ডপ ফুল প্যানারোমিক সানরুফ আছে এবং অ্যারো বডি কিট, মডেলসটা অ্যারো বডি কিট আছে, অরিজিনাল রেনশেড।
ব্যাকডালা পাওয়ার রয়েছে, সেন্সর রয়েছে সামনে পেছনে, এবং রিমটো গাড়ির সাথেই আছে হ্যারিয়ারের
এখন ভিতরে দেখান, মেরুন ড্যাশ এবং black interior leather।
Leather set, leather এবং ফ্যাব্রিক্স মিক্সড, এবং আর্মরেস্ট রয়েছে,
হুম হ্যাঁ, সিট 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 হিটার আছে,
সিটিটার রয়েছে।
ডোর সিল আছে, ড্রাইভিং সিট পাওয়ার, আপনার মেরুন হ্যারিয়ারের লোগো লোগো সহ maroon leather leather finish, nickel chrome, sound system, auto beam, traction, idling stop, auto brake,
আসলে হ্যারিয়ার গাড়ি যারা ইউজ করেন তারা আসলে ফিচার সম্বন্ধে সবাই জানেন, অনেক আগে থেকে আসলে হ্যারিয়ার গাড়ি ইউজ হয়। যারা ইউজ করেন তারা হ্যারিয়ার গাড়ি আসলে ইউজ করেন। সামনে শেপটি আসলে দেখতে খুবই সুন্দর, স্টিয়ারিং থেকে অপশন রয়েছে অনেক এবং দারুণ একটি মনিটর রয়েছে বেশ বড় সাইজের।
black wooden.
মাইলেজ কেমন হচ্ছে ভাইয়া গাড়ির?
Mileage forty five,
Forty five. আর অপশন গেট ভাইয়া Four point five.
four point five. জি,
মাইলেজ এবং অপশন গেট ভালোই রয়েছে গাড়িতে।
ফ্রন্ট সাইড একটু দেখানোর চেষ্টা করবো, আসলে স্পেস একদম নেই।
এখানে দেখেন আপনার projection light, day time light আছে, পার্কিং লাইট, তারপরে এখানে নিকেল একটা এখানে বিট আছে, গোল্ডেন মনোগ্রাম, এখানে পার্কিং সেন্সর, ফগ লাইট, এখানে শো লাইট আছে এলইডি। এখানে আবার এই বডি কিটের সাথে লাইট আসছে। হুম
ফ্রন্ট সাইডে দেখতে খুবই স্মার্ট,
এবং সামনে ক্যামেরা আছে, মডেল বডি কিট এবং ওই হ্যারিয়ারের logo,
three sixty camera রয়েছে, ফুল লোডেড গাড়ি সোজা কথা Harrier গাড়ির মধ্যে।
full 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 option, ক্রোমের অ্যালয়।
আমরা মডেল এবং প্যাকেজে একবার যাবো ভাইয়া।
এটা দুই হাজার উনিশের non hybrid advance premium package. Advance premium প্যাকেজের আপনার জেবিএল সাউন্ড সিস্টেম আছে, থ্রি সিক্সটি আছে, আর আপনার হলো model star body kit, sunroof with.
আচ্ছা, Price কিরকম পড়তেছে ভাইয়া?
এটা আসলে আস্কিং প্রাইস, হ্যারিয়ারের প্রাইসটা এখন অনেক বেশি, তারপর এটা আস্কিং হচ্ছে seventy three seventy three
Seventy three, তিয়াত্তর লক্ষ টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে। আর পশ গাড়িগুলো আজকে আমরা দেখেছি, চারটি গাড়ির ক্ষেত্রে আপনার লোনে কতটুকু সাপোর্ট পাওয়া যাবে?
লোন আপনার সেভেন্টি সিক্সটি,
আচ্ছা, সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট।
সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট।
যারা এই ধরনের গাড়ি ইউজ করেন তাদের প্রোফাইল আসলে এমনিতেই ভারী থাকে, তারপরে সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত লোনের সাপোর্ট পাওয়া যাবে।
হুম
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ততার মাঝে সময় দিলেন। যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেসটি জেনে নিই,
আমাদের একে আর auto cars, Baridhara J block, Pragati Sarani main রোডে,
মোবাইল নাম্বারটি বলে দিন।
zero one nine double four three double zero five double three.
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।